সিলেক্টর কারোর সাথে কথা হয়েছে কিনা বা কারণ জানিয়েছে কিনা যে আপনাকে এই কারণে নেওয়া হয়নি?
না, আমার সাথে আসলে ওরকম কারোর সাথে, কোনো স্যারের সাথে আমার কথা হয়নি। এই as usual।
রাব্বি, যেটা হচ্ছে গেটের সামনে দাঁড়িয়ে ইন্টারভিউ আপনার কাছে কেমন লাগছে?
না, আসলে এইসব নিয়ে তো আসলে কোনো মানে সত্যি বলতে কোনো মন্তব্য নেই এটা নিয়ে, কারণ এটা তাদের বিষয় আসলে, এটা আসলে আমার তো এটা আসলে কিছু বলার নেই এখানে।
আপনি তো
এটা তো হতাশা তো খারাপ লাগার বিষয় যে আসলে আমাদের বোর্ড আয়োজন করেছেন যে একমাত্র টুর্নামেন্ট, তো আসলে এটা খেলতে না পারাতে আসলে একটু খারাপ লাগছে। সবারই তো আসলে খেলতে ইচ্ছা করে যে জুনিয়র প্লেয়ার হিসেবে আমরা যত খেলবো তো আমরা অনেক কিছু শিখতে পারবো। আসলে এটা তো আসলে আমার কল না, এটা হচ্ছে আমাদের যে সিলেক্টর স্যাররা আছেন, এটা আসলে তাদের কল, তারা বলতে পারেন, আমি আসলে এটা জানি না।
আর আপনি একটা প্রশ্ন আছে, আপনি ঢাকা লিগে একবার 12টা ছক্কা মেরেছিলেন, সাকিব ওই ম্যাচে 5 বছর পর একটা সেঞ্চুরি মেরেছিল। তো সবাই আলোচনা করছিল যে এই ছেলেটা ভবিষ্যতে সাকিব হতে পারে। সেই সাকিব হওয়ার পর থেকে শুরু করে এখন BCL এ ম্যাচই পাচ্ছেন না, তো একটু আক্ষেপ কিনা? আপনি বলছিলেন যে যত বেশি খেলবেন তত বেশি শেখার একটা আগ্রহ থাকে।
আক্ষেপ কিনা জানি না, বাট একটু খারাপ লাগা তো অবশ্যই কাজ করছে অ্যাজ এ প্লেয়ার হিসেবে, অ্যাজ এ জুনিয়র প্লেয়ার হিসেবে। তো বললামই যে আমরা যত ম্যাচ খেলবো বা মানে যত অপরচুনিটি আসবে আমরা তত শিখতে পারবো। আর সবচেয়ে আমি যেটা বললাম যে আমাদের যেই মানে ন্যাশনাল টিমের যে প্লেয়ার ভাইরা আছেন, সো তাদের সাথে ড্রেসিং রুম শেয়ার করতে পারার একটা অন্যরকম মানে ভালো লাগা তো আছে, একটা অন্যরকম অভিজ্ঞতা। লাইক তারা অনেক বছর ধরে ইন্টারন্যাশনাল লেভেল খেলছেন আমাদের দেশের হয়ে, তো তাদের সাথে ড্রেসিং রুম শেয়ার করা বা তাদের সাথে যদি ম্যাচ খেলা অপরচুনিটি আসতো, সেই ক্ষেত্রে তো অবশ্যই আমার নিজের জন্য পার্সোনালি অনেক ভালো হতো।
রাব্বি, আপনি তো অলরাউন্ডার, তো কখনো ইচ্ছা আছে কিনা যে সাকিবের যে জায়গাটা, সাকিব যখন খেলছে না, ওই জায়গাটা পারফর্ম করা, ওই রকম পারফর্ম করার ইচ্ছা আছে কিনা?
না, আসলে বা এটা অনেক অনেক টাফ প্রশ্ন। আমার কাছে মনে হয় যে এখন জাস্ট আমার পারফরমেন্স করতে হবে, পরে কি হবে এটা দেখা যাবে।
টিমের ক্যাপ্টেন ছিলেন, কখনো কি দেখেছেন গেটের বাইরে দাঁড়িয়ে সাংবাদিকদের ইন্টারভিউ নিতে?
আমি তো আসলে এরকম ইন্টারভিউ দেই না বা সোশ্যাল মিডিয়া ওরকম ফলো করি না, সো আসলে হয়েছে কিনা বা কি আসলে আসলে জানি না এটা আসলে।
আচ্ছা, BCL দলের বাইরে আছেন, মানে কতটা খারাপ লাগা কাজ করছে? আপনি একসময় টিমের 9-10-এর ক্যাপ্টেন ছিলেন, তামিমরা প্রতিনিধিত্ব করছে, অনেকে খেলছে, কিন্তু আপনার সে অনুযায়ী কিছুটা পিছিয়ে আছেন, কি বলবেন?
না, আসলে বা অ্যাজ এ জুনিয়র প্লেয়ার হিসেবে আমরা যত খেলবো তত শিখতে পারবো আর দেশকে অনেক কিছু দিতে পারবো। তো আমার কাছে মনে হয় যে যদি অপরচুনিটিস আসতো তাহলে হয়তো বা এখানে লার্নিং এর অনেক কিছু থাকতো। যেমন আমাদের ন্যাশনাল টিমের প্লেয়াররা আছেন, অনেক বড় ভাইরা আছেন, লাইক টপ সিনিয়র প্লেয়াররা এখানে BCL খেলছেন। তো যদি বা তাদের সাথে ড্রেসিং রুম শেয়ার করতে পারতাম তাহলে হয়তো বা আরো অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারতাম।
সময় কোনো কোচ বা কারোর সঙ্গে আলাদা করে কাজ কভার হয়েছে কি এইচপিতে থাকাকালীন বা
না, এরকম এইচপিতে তো আমার রাজিন স্যার আমাকে দেখেছেন, তারপরে হ্যাম স্যার দেখেছেন, তো সবার সাথে কাজ করা হচ্ছে। তাছাড়া ব্যাটিং নিয়েও ব্যাটিং ভিডিও স্যারদের সাথেও সেন্ড করা হচ্ছে যে কাজ করছি যে এই বিষয় নিয়ে, এই টুকিটাকি চলছে। তাছাড়া স্পিন কোচ আমার আরশাদ স্যার, ওনার সাথেও আমার কন্টিনিউ কথা হয়, ভিডিও সেন্ড করি, সো সে আমাকে খুব হেল্প করছে।
আপনার ব্যাচের অনেকেই অনেক দূরে এগিয়ে গেছে। আমরা যদি দেখি যে এই টুর্নামেন্টটা তারা খেলছে বা বিপিএলও খেলেছিল, আপনি সেখানে ছিলেন না। তো রাব্বির কোথায় কাজ করা উচিত? যেহেতু আপনি অলরাউন্ডার, ব্যাটিং বোলিং দুই ক্ষেত্রেই অনেক কাজ করতে হয়, অনেক কিছু শিখতে হয়, রাব্বি কোথায় একটু পিছিয়ে পড়েছে তার মনে হয়?
না, আমি তো আসলে নর্মালি তো বা প্র্যাকটিস করা ছাড়া তো উপায় নেই, প্র্যাকটিস করছি। হ্যাঁ, এটা ঠিক একটু গ্যাপ হয়ে গিয়েছে, অপরচুনিটিস একটু কম আসছে, সো প্র্যাকটিস করছি। আমার প্র্যাকটিস ব্যাটিং বোলিং নিয়ে আমি আমার কাজ করছি। এখন জাস্ট যখন অপরচুনিটি আসবে এটা প্রুফ করতে হবে।
এমনিতেই।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।